ঠিক আছে, তাহলে আপনার সোহাগ পান খাই।
সবাইকে খুব বিশ্বাস করো তাই না?
বারে কথায় বলে না, বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস না করলে চলে।
বিশ্বাসে মিলায়ে পানটা খেয়ে নাও।
হ্যাঁ।
জানো দাদা, এই পানের ভেতরে কিছু একটা গন্ডগোল আছে, একটা কেস আছে।
হ্যাঁ, তাই নাকি?
আমি তোমায় বলছি।
তাই? আচ্ছা,
আমার বিয়ের সময় আমার দিদি শাশুড়ি আমাকে পানের মধ্যে কি দিয়েছিল জানো?
কি দিয়েছিল?
কাঁচা লঙ্কা বাটা।
আর আমাকে কি দিয়েছিল জানো?
হ্যাঁ, কি দিয়েছিল? কি দিয়েছিল?
অবস্থা দেখো, এই আমাদের লোকটা জানার জন্য একবারে প্রচন্ড উচ্চ। কি দিয়েছিল, কি দিয়েছিল, কি দিয়েছিল? আরে আমাকে দিয়েছিল চুন, ভরা চুন।
আর তখন আমার খেকি মাস্টার বেআই মশাই কি করলো? নিশ্চয়ই খ্যাক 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 করে তাদের একেবারে বাপের নাম ভুলিয়ে দিল। হ্যাঁ,
এই দেখো, তোমাকে আমি বলে দিচ্ছি, আমাদের এইভাবে কখনো আনপার্লামেন্টারি কথাবার্তা বলবে না।
ও আমার বেলায় আনপার্লামেন্টারি আর আপনার বেলায় পার্লামেন্টারি, তাই তো? আপনি নিজে আমাকে আমোদ গেড়ে বলছেন ছোট বড় সবার সামনে, তার বেলা কিছু যায় আসে না। আপনি যতবার আমাকে আমোদ গেড়ে বলবেন ততবার আপনাকে কিন্তু আমি ওই খ্যাক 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 খেকি মাস্টার বেআই মশাই বলবো।
আমোদগিরি, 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 আমোদগিরি।
ত্যাত খেকি মাস্টার, ত্যাত খেকি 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 খেকি।
আরে নিজেদের মধ্যে ঝামেলা করে কি লাভ আছে?
হ্যাঁ,
ওদের দিকে দেখো দাদা, আমরা তো সেই পুরনো দিনগুলো ফেরত পাওয়ার জন্যই আবার এক জায়গায় হয়েছি, তাই না? যেগুলো বাঙালির জীবন থেকে চলে গেছে, তারপরে দূর দূরান্তে পাড়ি দিয়েছে। এখন কি আর আগের মতো বিয়ে হয় কারোর বাড়িতে? এখন তো ডেস্টিনেশন ওয়েডিং। হ্যাঁ, অবাঙালিদের মতো। বাঙালির বাঙালিত্বটাই তো একদম চলে গেছে।
যা বলেছ, সেই জন্যই তো এখানে এসে দাঁড়িয়ে আছি। দাঁড়ানোর কি উপায় আছে? এই যে দেখো না, আমাদের লোক একবার উৎসাহ হয়ে আছে। আমার দিদির শাশুড়ি আমাকে কি দিয়েছিল সেটা জানার জন্য এবার ছটফট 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 করছে।
ও হ্যাঁ, আমি শুধু ছটফট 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 করছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার বেলায় কি হয়েছিল সে তো বললামই না।
তো কে না করেছে বলতে?
আপনাকে বলে কি লাভ, যথা সময় যথা জায়গায় বলবো।
হ্যাঁ, তো সে যথা সময় যথা জায়গাটা কি শুনি?
ও ঠিক সময় হলেই আপনি দেখতে পাবেন।
আচ্ছা, আপনাদের মধ্যে কি কোনোদিনই ভাব হবে না?
এই লোকটার সঙ্গে ভাব করা যায়?
আর তুমিও যেমন কৌশিক। দেখ মশাই, আপনার সঙ্গে ভাব করতে আমার বইই গেছে। আপনি তো আপনার ছেলেকে লেলিয়ে দিয়েছেন এই সংসার থেকে, এখন আমাদের এই সংসার থেকে এখন সে যেতেই চায় না।
খবরদার বলছি, আপনি কিন্তু খুব খারাপ কথা বলছেন।
হুম,
আপনি আমার একমাত্র ছেলেকে এরকম খারাপ কথা বলবেন না। আপনার মেয়ে কিন্তু আমার হাতে আছে। হ্যাঁ, এবার ওকে আটকে দেবো, এ বাড়িতে আসতে দেবো না, তখন বুঝবেন মজা।
আপনি মেয়েকে আটকে দেবেন? আপনি আমার মেয়েকে আটকে দেবেন? আপনার ছেলেকে আমি আটকাতে পারবো না? হ্যাঁ, আরে আমার মেয়েকে আটকে দিলে তাকে সমস্ত খাওয়া পড়া আপনাকে দিতে হবে। আপনার ছেলে এখন চাকরি হয়েছে, এখন সেই সমস্ত পয়সা এখন আমার কাছে চলে আসবে।
আপনি আর কি চেনেন জীবনে? তো শুধু টাকাই চেনেন।
এই মেরেছে নারদ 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 নারদ।
কি বলে? কি নারদ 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 কি বলছে কি? আমি খালি টাকা চিনি, আমি টাকা চিনি?
হ্যাঁ,
এই কথাটা জীবনে আমাকে কেউ কোনোদিন বলতে পারেনি।
সবাই বলেছে এই কথাটা আপনার সম্পর্কে, সবাই বলে, আপনার নিজের ভাইরা বলে, ভাইপোরাও বলে, এই বেআইও তো মনে মনে বলে। আমি একটু মুখে বলছি, আমিও বেআই। দেখ হাত বড় কথা, কিচ্ছু দেখতে দিচ্ছি না, আপনি চুপ করুন তো।
হ্যাঁ।
তাহলে পানটা এবার খাই।
ও জামাই, কেমন পানের সোয়াদ?
খুব ভালো, খুব ভালো। আপনার হাতের পান সোহাগ পান বলে কথা, ভালো না হয় পারে? খুব ভালো।
ভালো খেতে পানটা,
দারুণ খেতে।
দারুণ খেতে। পিসিমণি, আপনি কি করেছেন বলুন তো? ওগুলো ভালো লাগছে খুব।
কিছুই বুঝতে পারছি না। এই পানগুলোই তো আমি নিয়ে গিয়ে তোমার ওই পাড়ার বৌদি যে পান সাজে তার কাছে আমি সব জিনিসপত্র জোগাড় করতে দিয়ে এলাম। তারপর কি করলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি বললেন? মানে কিছু করার কথা ছিল নাকি?
না।
কি হলো?
আমলো যা, তুই এমন হাসছিস কেন খ্যাক খ্যাক করে? হাসছে দেখো না, তোর স্বামী বলছে না।
কি বলছি না পিসিমা? কি বলছি না বুঝতে পারলাম না।
মানে পানটা সত্যিই ভালো। হ্যাঁ গো, এতখানি নুন পানের মধ্যে দিয়ে দিলাম, তবু দেখো পানটা কিরম লপ লপ করে খাচ্ছে। হ্যাঁ।
তাই বুঝি? আপনি নিজে মুখেই বলছেন? পিসি সত্যি বলছি, আমার মুখে পড়ে এই পানটা একেবারে সত্যিকারের সোহাগ পান হয়ে উঠেছে। অপূর্ব স্বাদ। কি আর বলবো আপনাকে বলুন, নেহাত আপনি ঠাকুমা নন, পিসিমা। তাই সোহাগ পান নিয়ে বাকি কথা আর আপনাকে বলতে পারলাম না। ভারী সুন্দর হাত আপনার, মিঠে হাত পিসিমা। আপনার হাতে পড়ে ওই পানের মধ্যে নুন চিনি হয়ে গেছে আর লঙ্কা মধু হয়ে গেছে। অপূর্ব খেতে হয়েছে। তোবা তোবা।
সুকল্যাণদা, কি ব্যাপার বলো তো, তোমার পকেটে কি আছে?
কই পকেটে তো নেই। ও ও কই কই কিছু নেই তো, পকেটে কিছু নেই কই?
এই দাঁড়াও দাঁড়াও, আমি বুঝতে পেরে গেছি। তুমি আগে থেকে কাউকে ফিট করে একটা পান আনিয়ে রেখেছিলে না? কি করেছে বলতো বাবাই? ওই পান এক্সচেঞ্জ করে নিয়েছে, বুঝলি তো? দিয়ে এখন মানে মজা করে পান খাওয়া হচ্ছে। খুব বুঝতে পেরেছি আমি। শুনলেন আপনারা?
দেবলীনা, ভেরি ব্যাড। তুমি তো আগে ঠিক করো তুমি কোন দলের হয়ে খেলবে।
আপাতত আমি যখন এ বাড়িতে আছি, আমি এ বাড়ির লোকের দলেই আছি।
এই দেখো জামাইয়ের কত বুদ্ধি, ঠিক পান বদলা বদলি করে নিয়েছে, আর আমরা ছিলাম বোকার হদ্দ।
ঠিক বলেছে দাদা। দেখো না, জামাই ঠকানোর পান আমাকে বেশ আরাম করে খাইয়ে দিল, আমি কিছু বুঝতেই পারলাম না। ছি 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 ছি।
দেখেছেন কেমন হারিয়ে দিল মেয়েদের? অতগুলো মেয়ে একটা ছেলের সঙ্গে পারলোই না। ছি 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 ছি। এই তো হয়, বুদ্ধি থাকলে এসে হয়। যাদের বুদ্ধি নেই তারা গাঁক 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 করে চেঁচায়, তারা কি করবে? ওই ঠকে মরবে।
হ্যাঁ, আমাদের আপনিও ঠকেছেন।
ও খেকি মাস্টার, আপনি বুঝি ঠকেননি?
তো সে ঠকেছি তো ইচ্ছে করে।
হ্যাঁ, ইচ্ছে করে? ওনার যেন কত বুদ্ধি, উনি ইচ্ছে করে ঠকেছেন। আপনি যদি ইচ্ছে করে ঠকে থাকেন তাহলে আমিও ইচ্ছে করে ঠকেছি।
এই চুপ করে তো, আমি যা করব তাই ওনার করা চাই, আমি যা বলবো তাই ওনার বলা চাই। যেন এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন আমার যমষ্টি।
কি তোমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন হাসছো কেন? হ্যাঁ, কি হয়েছে কি?
এ দেখতে এসছি সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা, সুকল্যাণের কোনো অসুবিধা হচ্ছে কিনা।
আমরা থাকতে সুকল্যাণের কেন অসুবিধা হবে? হ্যাঁ, তোমরা যাও দেখে এখান থেকে যাও।
কেন বেয়ান, আপনারাই শুধু এখানে থাকতে পারেন লেখা আছে নাকি কোথাও? কোন আইনে লেখা আছে একটু দেখাবেন আমাদের?
আছে আছে, আমাদের আইনের বইতে লেখা আছে, তোমরা ওসব বুঝবে না। আচ্ছা, এখানে যত মেয়েলি আচার হচ্ছে, তোমরা কেন এখানে দাঁড়িয়ে আছো? আচ্ছা, ডাক্তারবাবুও তো দেখছি এখানে দাঁড়িয়ে আছেন।
এক যাত্রায় পৃথক ফল হয় নাকি? কি করবো বলুন, দুই বেয়াই এখানে দাঁড়িয়ে আছে, আমাকেও তো দাঁড়াতে হবে। এখন তো আমি বেয়াইদের পক্ষেই লড়বো।
ইয়ে, আরে আসুন না, আপনারা এখানে এসে বসুন না সবাই।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে সব কিছু ঠিক আছে তো বাবা?
হ্যাঁ বর্দা, একদম ঠিক আছে, কোনো অসুবিধে নেই।
আরে ঠিকই তো আছে বলছে, শুনছো তো? আরে হয়ে গেছে তো, যাও।
কেন হয়ে গেছে কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না, বাচ্চাদের কাউকে দেখতে পাচ্ছি না। আর গুনগুন, গুনগুন কোথায়? তাকেও তো দেখতে পাচ্ছি না। এই এদের তো কাউকেই দেখতে পাচ্ছি না।
বড়দা, পুলিশ হয়ে বিয়ে দিয়েছিল না ওদের, এবার সত্যি করে সেজে গুজে আসবে। তার আগে আমাদের কিছু কাজ আছে এখানে, সেগুলো সেরে নিচ্ছি।
শোনো না, বলছি আর কতক্ষণ চলবে গো? এই তো কড়ি খোঁজা হয়ে গেছে এবার।
এসব কথা কি এখন বলতে আছে ঠাকুরজি? এখন অনেক খেলা বাকি। হ্যাঁ ও মেজো, ওরা ঠাকুরজির হাত থেকে আংটিটা খোল তো, খোল খোল।
হাতটা দাও ঠাকুরজি।
ও বাবা, ওরম টেনে হিঁচড়ে বার করছো কেন? আমার লাগবে তো।
আস্তে আস্তে, মানে লেগে যাবে।
ও মা, তাই বুঝি লাগবে তো। মেয়ে এতদিন আমাদের কাছেই ছিল, হ্যাঁ, হঠাৎ এতদিন পরে উনি উড়ে এসে জুড়ে বসেছেন। আহ, লাগবে তো, পারি না পারি না।
ঠিকই তো, যাদের মেয়ে তাদের বুঝি একটু দরদ হবে না?
হ্যাঁ, এখন আমাদের থেকে অন্য একজনের দরদ তো বেশিই হবে, সেটা তো বলাই বাহুল্য। ঠিক আছে, এবার এই আংটিটা কিন্তু চালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। নাও তো সুকল্যাণদা, এবার আংটিটা খুঁজে বের করো দেখি।
আসলে যে কোনো সম্পর্কই না দু তরফ থেকেই ঠিক রাখতে হয়। আমি যতদূর জানি গুনগুন অনেকবার ট্রাই করেছে, তুমি একবার ট্রাই করে দেখতে পারো। তুমি তো কখনো ট্রাই করোনি।